Hello guys, welcome back to my channel. এখন বাজে দুপুর 1টা, আর আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। আর ভাইজিও দেখো ওর খাওয়া দাওয়া সেরে আমাদের বাড়িতে চলে এসেছে, আর এসে বলছে আমাকে মৌরি দাও, আমি মৌরি খাবো। তো ওকে নিচেতে মৌরি দিয়ে বসিয়ে রেখে আমি ছাদে এসেছি জামা কাপড়গুলো নিতে। আজকে আমি একটু সার্ফও দিয়েছিলাম আমার জামা কাপড়গুলোতে, তো সেগুলোই এখন শুকিয়ে গেছে, তাই আমি এখন নিচে নিয়ে যাচ্ছি। ছাদে জামা কাপড় নিতে এসে দেখলাম যে আমাদের পাশের মাঠে মেশিন নেমেছে আর ধান ঝাড়া হচ্ছে, আর যাদের এখনও গোছ করা হয়নি তো তারাও গুছিয়ে নিচ্ছে। আর এই মাঠটা আমাদের বাড়ির সামনেই, তো সেহেতু আমাদের ছাদ থেকেই সমস্তটা দেখা যায়। আমার টবের মাটিগুলো একদম শুকিয়ে গিয়েছে, তো আগের দিন জল দিতে মনে ছিল না, তাই আজ ভাবলাম যে জলটা দিয়ে নেবো। কিন্তু এখন যেহেতু দুপুর, তাই এখন আর জলটা দেবো না। সন্ধ্যার সময় একবার ছাদে আসবো, তো তখনই আমি জল দেব। আর এখন এত দুপুরে জল দিলে গাছগুলো আমার ঝুমে যাবে আর গাছগুলো বাঁচবে না, তাই এখন আর জল দেব না। তারপর আমি নিচে নেমে এসে নিজের জামা কাপড় সমস্তটা গুছিয়ে নিয়ে রেখে একটু রেস্ট নিয়েছিলাম। আর উঠে দেখলাম যে মা সমস্ত কিছু রেডি করে নিয়েছে। আর এখন দেখো এই 4টে বাজছে, কিন্তু আজ যেহেতু কার্তিক মাসের সংক্রান্তি, তাই হরিনাম আসবে, এখনই ধুলোট করবে, তো সেই জন্য মা সমস্ত কিছু রেডি করে নিয়েছে। আর তার মাঝে দুপুরে বৌদি আমাদের বাড়ি থেকে ভাইজিকে নিয়ে গিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিল, আর এখনও ঘুম থেকে উঠে আসলো, কিন্তু এখন ওর ঘুম কাটেনি, তাই ওকে নিয়ে আমি একটু বসেছিলাম। আর এদিকে দেখো বলতে বলতেই সবাই হরিলুট করতে চলে এসেছে। যেহেতু অনেক বাড়ি যেতে হবে, আর আজ যেহেতু সংক্রান্তি, তো অনেকেরই নেমন্তন্ন আছে, সব আত্মীয় বাড়ি যাবে, সেই জন্য একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছে, মানে সূর্য ডোবার সাথে সাথেই বেরিয়ে পড়েছে। ওই হরিনাম দলের সাথে সাথে ভাইয়েরা বেরিয়েছে, ভাইপোরাও আছে, তো ওরা চালগুলো আদায় করে নিচ্ছে। তারপর মা সন্ধে দিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়ছে। আজ যেহেতু কার্তিক পুজো, তাই আমাদের একটা নেমন্তন্ন বাড়ি আছে, সেখানেই মা আর বাপি যাচ্ছে, কিন্তু আমি আর আজ যাব না। মায়েরা চলে যাবার পর আমি টিভি দেখতে দেখতে আটা মাখিয়ে নিয়েছিলাম, কারণ আমি এখন আমার নিজের জন্য রুটি করব, কিন্তু ভাবলাম যে আর রুটি করব না, পরোটাই করে নেব। তাই আমি এখন দেখো পরোটা করে নিচ্ছি। আমার পরোটা বানানো হয়ে গেছে, আর আমি এখন আর কোনো সবজি করব না। দুপুরে যেহেতু ফুলকপির তরকারি হয়েছিল আর বেগুন ভাজা হয়েছে, তো সেগুলো দিয়েই আমি এখন খেয়ে নেব। আর আমি এখন টিভির ঘরেতে আমার খাবারটা নিয়ে চলে এসেছি, আর যেহেতু বাড়িতে কেউ নেই, তাই আমি টিভির ঘরেতে বসেই এখন এর খাবারটা খেয়ে নিচ্ছি। তো আজকের ব্লগটা আমার এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো।